এই জায়গাটি নিয়ে অনেক বড় একটি কাহিনী আছে। Hello everyone, welcome back to Shraboni's world. চলো আজ তোমাদের নিয়ে যাব আমাদের এলাকার এক পুরনো দিঘির দ্বারে, যেখানে বসেছে ছোট্ট একটা মেলা। জানো তো, প্রতি বছর আম বারণের সময় এই মেলাটা বসে। দোকানপাট, নানা রকম খাবারের গন্ধ আর মানুষের আনাগোনায় চারপাশটা বেশ সুন্দর লাগে। তবে রাতের বেলায় এখানে বেশি ভিড় হয়। এখন যেহেতু দুপুর, তাই তুলনামূলকভাবে একটু ফাঁকা। আসলে আমি আর বাবা এসেছিলাম এখানে এক বিশেষ কারণে। শুনেছি বিয়ের এক বছর পর বরকনের কিছু সামগ্রী, যেমন বরের টোপর, প্রদীপ, এইসব নদীতে ভাসিয়ে দেওয়া নাকি একটা রীতি আছে। এখানে নদী না থাকায় এখানকার অনেকেই এই দিঘির জলে জিনিসগুলি ভাসিয়ে থাকে। তাই আমিও চলে এসেছি আমাদের বিয়ের এক বছর পূর্ণ হওয়ায় কিছু জিনিস এই দিঘিতে ভাসিয়ে দিতে। এই হলো দিঘির পাড়। জানো তো, এই জায়গাটি নিয়ে অনেক বড় একটি কাহিনী আছে। তবে আজ আর আমি বলছি না, তোমরা যদি শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এই তো তোমরা দেখতেই পাচ্ছ বাবা একে একে জিনিসগুলো দিঘির জলে ভাসিয়ে দিচ্ছেন। ভিডিওতে ভালো করে দেখলেই বোঝা যায় এই ঘাটে আগেও অনেকেই এসে এই রকম সামগ্রী ভাসিয়েছে। ওই দেখো আমাদের বিয়ের টোপর, ওটিও বাবা ফেলে দিলেন। আশেপাশে দেখছি অনেকেই চান করছে এই দিঘির জলে। বেশ বড় কিন্তু এই দিঘিটা, তাই না? এই তো হয়ে গেল সব কিছু ফেলা। এবার বাবা মাথায় একটু জল ছিটিয়ে উঠে আসলে। জানো তো, এই দিঘির এক পাশে রয়েছে একটা ছোট্ট দুর্গা ঠাকুরের মন্দির। চলো তাহলে একটু মায়ের দর্শন করে আসি। এই হলো দিঘির পাড়ের দুর্গা প্রতিমা, কি সুন্দর, তাই না? এরপর আমি আর বাবা একটু মেলাটা ঘুরে দেখলাম। মেলা প্রায় শেষের পথে, তবে এখনও কিছু দোকান খোলা আছে। এই সময়টাকেই আমরা বলি ভাঙা মেলা। চারপাশে বিক্রি হচ্ছে নানা জিনিস, বাচ্চাদের খেলনা, গরম গরম জিলিপি, কাঠের খাট, ছোট বড় সিংহাসন আর হস্তশিল্পের জিনিসপত্র, আরও কত কী।
So beautiful, so elegant, just looking like a
হঠাৎ দেখি এক দোকানে বাবা একটা কাঠের টুল দেখছেন। দেখতেই পছন্দ হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিনেও নিলেন। দাম পড়ল মাত্র 100 টাকা। আর তারপর এলো আমার সবথেকে প্রিয় জায়গা, জিলিপির দোকান। বাবার কাছে একটু বায়না করেই কিনে নিলাম গরম গরম জিলিপি, গুড়কাঠি আর চিনির কাঠি। আমার তো এই মেলার জিলিপি, গুড়কাঠি খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানিও। এই ছিল ছোট্ট দিঘির মেলা। এবার টোটোয় উঠে বাড়ি ফেরা যাক। পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের?